Friends, welcome back to our channel. তো দেখো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল মানে একদম স্নান টান করে আজকে রেডি হয়ে গেছি। এই যে দেখো, তো মানে কোথায় যাবো বলো তো? আজকে এক জায়গায় যাচ্ছি, মানে আমার একটা জ্যাঠা শ্বশুরের বাড়িতে আজকে ঢালাই আছে, মানে আমার আমার শ্বশুরমশাইয়ের পিসিমার বাড়ি, তো কান্দি, ওর বাড়ি কান্দি। তো যাচ্ছে এখন সবাই মিলে, আজকে ওনার বাড়িতে ঢালাই আছে। তো চলো, আর ছেলেটা ওই যে কাকিমাদের কোলে আছে, চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে দেখো আমার ছেলেটা যাচ্ছে, আমার আগে আগে যাচ্ছে ও, মানে ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে, তো ওর কোলে চেপে যাচ্ছে দেখো। আর এটা আর পিছনেরটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো কাকিমা আমি এখন সবাই মিলেই যাবো।
দেখি দেখি পাপা দেখি, এই যে দেখো আমার পাপা, সবাই মিলে এখন যাচ্ছি। কই দেখি পাপা দেখি, এদিকে তাকাও, এইদিকে তাকাও, কি গো।
আর এই যে দেখো বন্ধুরা, তো টোটোটা দাঁড়িয়ে ছিল, আগে থেকে বলা ছিল। তো এই যে এখন টোটোটা চেপে পড়েছি, তো এখন সবাই মিলে যাচ্ছি দেখো। আর এই যে দেখো আমার পাপাকে দেখো, পাপার মুখটা দেখো, মনে হচ্ছে যেন বাংলার পাঁচ হয়ে আছে। আর এখন যাই, আর এই টোটোটা একবার চেঞ্জ করতে হবে। তো দাদুরা বলছিল যে একটু দূর। আর তারপরে এই যে দেখো আমরা এখন চলেও এসেছি, তো এখন হেঁটে যাচ্ছি, মানে একটুখানি যেতে হবে হেঁটে। আমার টোটোটা এখানে নামিয়ে দিল। আর কি বলতো, মানে খুবই ভালো লাগছে, মানে বাড়িতেই তো থাকি সব সময়, তো এক এক সময় যদি কোথাও বেরোই বা এদিক ওদিক কোথাও যেতেও ভালো লাগে মাঝে মাঝে। আর তারপরে এই যে দেখো এখন চলে এসেছি। আর এই যে বাড়ির সবাই এখন রান্না বান্না করতেই ব্যস্ত। এই যে দেখো এখানে আলুটা কষানো হচ্ছে, মনে হয় মাংস হবে। আর ওইদিকে দেখো তো কলতলায় মাংসটা ধুচ্ছে। এই যে দেখো অনেক অনেক মাংস, মানে অনেক অনেকজন লোকই আছে। আর এখন আমরা ভাবছিলাম যে একটু বেরোবো, মানে রাস্তা দিয়ে একটু বেরোবো। এদিকে বলছিল নাকি কোনো মন্দির আছে।
বন্ধুরা তো চলে এলাম, মানে একটু কিছুক্ষণ বসেছিলাম, মুড়ি খেতে বলছিল, কিন্তু মানে মুড়ি বাড়িতেই খেয়েছিলাম বলে আর মুড়ি খাইনি, মিষ্টি টিষ্টি খেলাম। আর এখন যাব হচ্ছে ওই এখানে বলছে নাকি ডাডাঙ্গের মন্দির আছে, ডাডাং ঠাকুরের মন্দির।
যারা মন্দির অনেক দূর, এই রোগ কম যাবে।
তো দেখি কাছে কাছে চলে যাবো,
আরে এই কাছে কাছে গন না কাছে লয়, অনেক দূর হাঁটতে হয়েছে নে, এগিয়ে আইনিস।
দেখি দেখি কত দূর যেতে পারি, ভাবছি তো যাবো, দেখা যায়।
আর এই যে দেখো বন্ধুরা, তো আমরা সবাই মিলে এখন এই মন্দিরে এলাম। তো মানে কাকিমা বলছিল যে এখন রোদ আছে আর একটু হাঁটতেও হবে, তো মানে পরে পরে আসতে বলছিল, কিন্তু আমি আবার কাকিমাকে বললাম যে পরে আর কখন যাব, মানে বিকেলবেলায় তো খেয়ে দিয়ে মানে বাড়ি চলে যাব। তো সে কারণে কাকিমাকে বললাম যে চলো এসেছি যখন একবার দেখেই আসি। তো এই যে দেখো মানে ড্যাডাং ঠাকুর। আর মানে আমি অনেক অনেক জায়গায় অনেক রকম মন্দির দেখেছি, মানে এই ঠাকুরের মন্দিরটা এখানেই দেখলাম, মানে প্রথম প্রথম এখানেই দেখলাম। আরও অন্য জায়গায় হয়তো আছে, মানে অনেক জায়গায় থাকতেও পারে, কিন্তু আমি মানে প্রথম দেখলাম এখানে। আর এই যে দেখো তো মানে মন্দিরের পিছনে একটা ছোট পার্কও আছে, মানে এখন খোলা নেই, হয়তো পরে খোলা থাকবে বিকেলের দিকে।
আর তারপরে মানে ওখান থেকে একটু বসেছিলাম ওখানে, আর এসে বাড়ি এসে দেখছি এই যে দেখো এখন খাওয়া দাওয়া শুরু। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, মানে যারা ঢালাই করছিল, ঢালাই কাজ করছিল, তো তারাই আগে খাচ্ছে, তাদেরকে তো আগে মানে দেওয়া হয় তাই না। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার আমরা খেয়ে নেবো, তারপর আবার বিকেলে বাড়ি যেতে হবে। মানে ছেলেটা একটু কান্নাকাটি করছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে মানে খুব খিচিবিচি করে না, ওই রকমই করছে। আর এই যে দেখো, তো আমার পাপাকে এখন খাইয়ে দিচ্ছি, মানে ওর জন্য খাবার আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। তো মানে এই টাইমে প্রত্যেকদিন তো ভাত খায়, মানে আমি ওর জন্য বাড়িতে আলাদা করে ভাত বসিয়ে দিই। তো মানে ভাত, গাজর, একটু গাজর, তারপরে পেঁপে, একটু মুসুরির ডাল, তো সিদ্ধ করে ওকে ভালো করে মানে চটকে চেনে খাইয়ে দিই। আর এক জায়গায় গেলে তো সেসব তো আর অতটা হয় না, আর এমনিতে কাজের বাড়ি, তো আর কাউকে বলিও নি, আমি ইচ্ছা করে তোর জন্য খাবার কোটোয় করে আমি ভরেই নিয়ে এসেছিলাম। তো দেখো সেরেলাক নিয়ে এসেছি, মানে ভাতের টাইম তো ভাত খায়, ভারী খাবারটা খায়, তো সে কারণে মানে এই টাইমে আর দুধ নিয়ে আসিনি, মানে একটু ভারী খাবারই নিয়ে এসেছি। তো এটা খেয়ে খানি ওর খানিকক্ষণ পেটটা ভরে থাকবে, আর তার মানে তার হতে হতে মানে বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে আবার খাবে। আর এই যে দেখো ও কতটা খুশিতে আছে দেখো খাওয়া দাওয়ার পরে।
রে কুকি কুকি কই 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 আমার রাজ কই, রাজ কই?
আর এই যে দেখো বন্ধুরা, তো এখন বাড়ি চলে যাচ্ছি। তো খুব আনন্দ হলো, মজা হলো অনেকদিন পর। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা, বাই বাই।